আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো রেসিপিটি। খুব সহজভাবে শেয়ার করেছি, আশা করব ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। তো শুরুতে এখানে আমি চিকেনটা কিমা করে নিব। আমি এখানে ব্লেন্ডারের মাধ্যমে চিকেনটা কিমা করে নিয়েছি। আপনারা চাইলে চপিং বোর্ডে এটা চাকুর সাহায্যে কিমা করে নিতে পারেন। তো এখানে আমি 250 গ্রাম বোনলেস মুরগির মাংস নিয়েছি। চিকেনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর একটা মিক্সিং বলে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবার এখানে আমি কিছু মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেব। শুরুতে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ পাতা দিয়েছি, তারপর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। আর এগুলো যতটা পারবেন একটু ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে তারপর দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে আমি ঝালের জন্য 2টা কাঁচামরিচ কুচি দিয়েছি, 1 চা চামচ দিয়েছি আমি আদা রসুন বাটা, এটা একত্রেই আছে। 1 চামচ দিয়েছি আমি গোলমরিচের গুঁড়া, 1 চামচ দিয়েছি লবণ। এরপর এখানে দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ আমি দিয়েছি এখানে ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে এখানে 1 টেবিল চামচ লেবুর রসও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ আমরা একত্রে ম্যারিনেট করে নিব। তবে শেষে আমি আরও একটি উপকরণ এখানে অ্যাড করে দিব। আমি একটা প্যানে তেল গরম উঠিয়ে দিয়েছি, সেখান থেকে একদম ফুটন্ত গরম তেল এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এই যে 1 টেবিল চামচ ফুটন্ত গরম তেল দেওয়ার পর এটা আরও একবার ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। তেলটা চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিলেই চিকেনের পুরটা কিন্তু আমাদের রেডি। এবার আমি চিলি অয়েল এখানে তৈরি করে নিব। শুরুতে 1 চামচ আমি শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ লবণ আর 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। এটা একত্রেই আছে। এবার এগুলো একত্রে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এবার এখানে একদম ফুটন্ত গরম তেল আমাদের ঢেলে দিতে হবে। এখানে আমি হাফ কাপ তেল ঢেলে দিয়েছি। এটা কিন্তু একদম ফুটন্ত গরম তেল, আপনারা দেখলেও বুঝতে পারবেন একদম তেলটা থকবক করছে। এই অবস্থায় আমি এখানে ঢেলে দিয়েছি। এবার সব কিছু মিক্সড করে নিলেই কিন্তু আমাদের চিলি অয়েলটা একদম রেডি। আপনারা এই চিলি অয়েলটা যে কোনো চাইনিজ খাবারে ব্যবহার করতে পারবেন। এবার momo শিটের জন্য আমি যে ময়দাটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও সেট হয়ে গিয়েছে।
আর এই ডোটা।
ময়দা, লবণ আর নর্মাল পানি দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা 4 ভাগে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিয়ে এক একটা অংশ থেকে আমি এবার ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এরকম আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরকম ছোট ছোট লেচি কেটে নিলে আমাদের momo শিটগুলো তৈরির সময় সহজ হয়। এবার প্রত্যেকটা লেচি আমি এরকম করে বেলে ছোট ছোট রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি কতটা পাতলা করে রুটিগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি তৈরি করা হয়ে গেলে এবার আমি মোমোগুলো তৈরি করতে চলে যাব। এবার এক একটা করে শিট আমি এভাবে নিব, নিয়ে আমরা যে মোমোর জন্য পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি মোমোর ভাঁজটা কীভাবে দিয়ে দিচ্ছি। এরকম করে দুইটা মাথা আমি জয়েন দেওয়ার পর দুই সাইডে এরকম করে শাড়ির কুচির মতো তিনটা করে কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আবার ওই অপোজিট সাইডেও আমি এরকম করে তিনটা কুচি দিয়ে মুখটা বন্ধ করে দিলেই একটা করে momo তৈরি হয়ে গেল।
এটা আমার কাছে মোমোর সবথেকে সহজ ভাঁজ বলে মনে হয়। আপনারা চেষ্টা করলে এই ভাঁজটা দিতে পারবেন খুব সহজেই, আর দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই সাইডে এরকম করে তিনটা তিনটা করে কুচি দিয়ে একটু মুখটা চেপে চেপে বন্ধ করে দিলেই কিন্তু একটা করে মোমো তৈরি। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সহজ, আপনার চেষ্টা করলে এই ভাঁজটা খুব সহজেই দিতে পারবেন। এবার মোমোগুলো ভাপ দেওয়ার জন্য আমি এরকম রাইস কুকারের যে পাত্রটার মধ্যে আমরা আলু বেগুন সিদ্ধ করে থাকি, পাত্রটার মধ্যে মোমোগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিয়ে মোমোগুলো দিয়ে এবার আমি এগুলো ভাপিয়ে নিব। প্রত্যেকটা ব্যাচ ভাপাতে আমার 15 মিনিট করে সময় লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর মোমোগুলো মনে হচ্ছে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো মোমোটা কিন্তু আমাদের একদম রেডি। আশা করছি রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। রেসিপি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মোমোটা কিন্তু ভেতর থেকে পারফেক্টলি কুক হয়েছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।